মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের দুইজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের মধ্যে একজন আশিস দাস, এছাড়াও কলেজের বাংলা বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুবীর বসাক ও বাণিজ্য বিভাগের একমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হর্ষংলীনা হালামের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বুধবার কলেজের ভেতরে বিক্ষোভ প্রদর্শন করে কলেজের গেটে তালা ঝুলিয়ে দেয়। মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ে এক হাজারের মতো ছাত্রছাত্রী রয়েছে। এমনিতেই অধ্যাপক স্বল্পতায় ভুগছে কলেজটি। এর মধ্যেই এই তিনজন অধ্যাপক বদলির ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হবে বলে জানান বিক্ষোভরত ছাত্ররা। উল্লেখ্য যে বাণিজ্য বিভাগের একমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের বদলির ফলে কলেজে বাণিজ্য বিভাগটি শিক্ষক শূন্য হয়ে পড়েছে। দপ্তরের এহেন তুঘলকি বদলির ফরমানের ফলে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া পরিলক্ষিত করা যায়। এদিন খবর লেখা পর্যন্ত কলেজ দফতরের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দেখা পর্যন্ত করতে যাননি। বিক্ষোভরত ছাত্রছাত্রীদের মধ্য থেকে জানানো হয়, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে।
মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ে সব ছাত্রছাত্রীরা মিলে এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফ থেকে আমরা সবাই এখানে বসেছি। কারণ হয়েছে আমাদের কলেজের মধ্যে তিনজন শিক্ষকের ট্রান্সফার হয়েছে। ট্রান্সফার হয়েছে, আমরা আমাদের কথা হয়েছে এমনি আমাদের কলেজ দুর্বল, ছাত্রছাত্রী প্রায় এক হাজার ছাত্রছাত্রী আছে, কিন্তু এর মধ্যে থেকে যে তিনজন স্যারকে ট্রান্সফার করা হয়েছে, তিনজন স্যারে মানে তিনজনই প্রফেসর এবং তিনজন যদি চলে যায় তাহলে আমাদের কলেজ একদম পুরো দুর্বল দুর্বল হয়ে যাবে। তো এই কারণে আমরা আজকে এখানে বসেছি। তিনজন স্যারকে আমরা স্টে করতে হবে, হ্যাঁ, তিনজন স্যারের ট্রান্সফার স্টে করতে হবে। উপরন্তু আমাদের কলেজ থেকে যে প্রিন্সিপাল স্যার ছিল, প্রিন্সিপাল স্যারেরও ডেপুটেশন নাই নেই। ম্যাডাম আছিল, ম্যাডামও এখন আপনার সিএল নিয়েছে। উপরন্তু কলেজে একদম কেউ নেই বলতে গেলে। তো শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা যেহেতু এই সমস্যাই পড়তে হবে, তাহলে আমরা ক্লাসই করবো না, এইভাবে আমরা ধর্ণা বসে থাকবো।
Bureau report, search India T N N.